Channel twenty four Nishi.
R F L kitchen sink, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
অবশেষে মুক্তি পেলেন জলদস্যুদের হাতে জিম্মি এমভি আবদুল্লাহর তেইশ নাবিক। তাদের নিয়ে আরব আমিরাতের পথে রয়েছে বাংলাদেশি জাহাজটি। দুবাই হয়ে বিমানে দেশে ফেরার কথা রয়েছে তাদের। নাবিকদের মুক্ত হওয়ার খবরে স্বস্তি নেমে এসেছে তাদের পরিবারে।
সোমালিয়া উপকূলে শনিবার বিকাল চারটা, Bangladesh সময় সন্ধ্যা সাতটা। তিনটি স্পিডবোটে অপেক্ষায় জলদস্যুরা। নাবিকদের সারিবদ্ধভাবে দাঁড় করানো হয় জাহাজের ওপর। কিছুক্ষণ পরই একটি ছোট উড়োজাহাজে করে তিন দফায় সাগরে ফেলা হয় মুক্তিপণের টাকা ভর্তি তিনটি ব্যাগ, যা একে একে সংগ্রহ করে স্পিডবোটে থাকা জলদস্যুরা। টাকা পাওয়ার আট ঘন্টা পর Bangladesh সময় শনিবার দিবাগত রাত তিনটা আট মিনিটে জাহাজ থেকে নেমে যায় জলদস্যুরা। এরপরই দুটি যুদ্ধ জাহাজের পাহারায় সোমালিয়া উপকূল ত্যাগ করে জাহাজ আবদুল্লাহ। এর মধ্য দিয়ে চৌত্রিশ দিনের জিম্মি দশা থেকে মুক্তি মেলে তেইশ নাবিকের। মুক্ত হওয়ার পর এক ভিডিও বার্তায় নাবিকরা সবাই সুস্থ এবং জাহাজটির সব যন্ত্রাংশ সচল থাকার কথা জানান captain Mohammad Rashid.
We are fine, okay, and our all machineries and navigation equipments all in operation, no issue with the main engine, generator, machineries and the navigational equipment.
জাহাজটি বর্তমানে দুবাইয়ের পথে। সবকিছু ঠিক থাকলে উনিশ এপ্রিল আরব আমিরাতে পৌঁছানোর কথা জাহাজটির। এরপরই দ্রুত দেশে ফিরিয়ে আনার কথা রয়েছে নাবিকদের।
তো নাবিকরা ইনশাল্লাহ উনিশ তারিখে সংযুক্ত আরব আমিরাতে পৌঁছাবে। এরপর কিছু ফর্মালিটিস থাকবে, তারা সাইন অফ করবে জাহাজ থেকে, সবাই নতুন একটা টিম সাইন অন করবে। সাইন অন করার পরে ওই পুরনো দলটাকে আমরা ফিরিয়ে নিয়ে আসবো। পুরো প্রক্রিয়াটা হয়তো বা দুই থেকে তিন দিনের মতো সময় লাগতে পারে, এর বাইরে বেশি আমি এক্সপেক্ট করছি না, আনলেস অন্য কোনো কমপ্লিকেশনস থাকে, বাট সেক্ষেত্রে আমি শিওর আমাদের এমবাসি আছে দুবাইতে, তারা হেল্প করবেন।
মুক্তির খবরে স্বস্তি নেমে আসে নাবিকদের পরিবারে। স্বজনদের দাবি, যেন ঈদ আনন্দ ছুঁয়েছে সকলের মাঝে। বছরের প্রথম দিন এমন আনন্দ বার্তায় কৃতজ্ঞতা প্রকাশ করেন নাবিকদের মুক্ত করার কাজে জড়িত সকলের প্রতি।
ওই অনুভূতিটা আমরা বুঝাতে পারবো না, আমাদের কীরকম ভালো লাগতেছে, কীরকম খুশি লাগতেছে। আমাদের মনে হচ্ছে আজকে আমাদের ঈদ।
গতকাল রাত্রে লাস্ট নাইটে যখন নিউজটা শুনলাম তখন আমাদের মানে আল্লাহ কাছে মানে শুকরিয়া জানালাম এবং এই খুশি লাগতেছে মানে এখন।
গেল বারোই মার্চ মোজাম্বিকের মাপুতো বন্দর থেকে সংযুক্ত আরব আমিরাতের আল হারমিয়া বন্দরে যাওয়ার পথে ভারত মহাসাগরে জলদস্যুদের কবলে পড়ে এমভি আবদুল্লাহ।
Roni Dutta, channel twenty four, Chattogram.
মুক্ত নাবিকরা কবে নাগাদ দেশে ফিরবে সেটা এখনই বলা কঠিন। তারা জাহাজ ছাড়বেন নাকি চুক্তির সময় মেনে কাজ করে যাবেন সেটি তাদের ও মালিক পক্ষের বিষয়। রাজধানী মিন্টু রোডে এসব বলেছেন নৌ প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। তিনি জানান, মুক্তিপণ দিয়ে নাবিকদের উদ্ধারের তথ্য নেই সরকারের কাছে।
এটা অর্থনৈতিক মুক্তি বিষয়টি আমাদের কাছে এরকম তথ্য নাই। আমরা যেটা করেছি, আমরা আন্তর্জাতিক মেরিটাইম যে সমস্ত উইংগুলো আছে তাদের কাজে লাগিয়েছি। সমুদ্র পথ যারা নিরাপত্তা দেয়, বিশেষ করে ইউরোপিয়ান নেভাল ফোর্স, ভারতীয় নেভি এবং হচ্ছে সোমালিয়ান, যেটা বলেছি সোমালিয়ান পুলিশ, তারা কিন্তু বিরাট চাপ তৈরি করেছিল।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার।
এবার বর্ষবরণের খবর জানাবো। শুরু হলো আরেকটি নতুন বছর। রমনা বটমূলে সুরের মূর্ছনায় স্বাগত জানায় ছায়ানট, যাতে ছিল অন্ধকার দূরে ঠেলে আলোর পথে এগিয়ে যাওয়ার উচ্চারণ, ছিল গ্রাম বাংলার চিরায়ত রূপের বর্ণনাও। জুমাতুল বিদার রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সুকান্ত সরকার।
নতুন বছরের প্রথম সূর্য, সুরের মায়াজালে আরও একটি ভোর, চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের প্রথম সকাল। রমনা বটমূলে ধ্রুপদী সুরের মূর্ছনায় বাংলা নতুন বছরকে স্বাগত জানালো ছায়ানট, যার শুরুটা হয় মর্তুজা কবিরের রাগালাপ আহির ভৈরবের মধ্য দিয়ে। চোখে মুখে উচ্ছ্বাস, প্রত্যাশা আর একরাশ স্বপ্ন নিয়ে বর্ষবরণের এই আয়োজনে যোগ দেন হাজারো মানুষ। সবকিছু ছাপিয়ে যা সৌহার্দ্য আর সম্প্রীতির অপূর্ব মেলবন্ধন।
এই দিনটাকে টার্গেট করে আমি অস্ট্রেলিয়া থেকে এসেছি, সিডনি থেকে এসেছি।
নববর্ষকে ঘিরে যে আমাদের যে ছুটাছুটি, এটা সবটাই আসলে ভালোবাসার, ভালো লাগার।
বাঙালির প্রাণের উৎসব হচ্ছে পয়লা বৈশাখ। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান না, এটা বাঙালির উৎসব।
এই আয়োজনের শুরুতে ছিল প্রকৃতির স্নিগ্ধতা ও সৃষ্টির মাহাত্ম্য নিয়ে ভোরের সুরে বাধা গানের পরিবেশনা। পরের ভাগ ছিল অনাচারকে প্রতিহত করা, অশুভকে জয় করার জাগরণী সুরবাণী, আর আবৃত্তিতে দেশ, মানুষ, মনুষ্যত্বকে ভালোবাসার প্রত্যয়।
বাঙালি সংস্কৃতির চর্চা, এই চর্চা দিয়ে বছরের শুরুটা হবে। এই যে আনন্দটা, এটা সারা বছরের জন্য আমাদেরকে প্রাণ যোগায়।
পহেলা বৈশাখ এত কালারফুল, এত মানে সুরের মূর্ছনার ভেতর দিয়ে শুরু করাটা এবং বছর শুরু করাটা আমার কাছে খুবই আনন্দদায়ক মনে হয়েছে।
মানুষ আস্তে আস্তে এই ব্যাপারগুলো থেকে দূরে সরে যাচ্ছে, যেটা আসলে একটু কষ্ট দেয়। তারপরেও প্রত্যাশা থাকবে এই এই সময়টা আমরা পার করব।
বিশ্বকবি আর বিদ্রোহী কবির একক ও দলীয় গানে সূর্যটা যখন রং ছড়াচ্ছিল, পালা গানে সেই বর্ণছটা তখন হয় আরও দীর্ঘ।
এরপর মঞ্চে ছিল শুভবোধ জাগরণের বার্তা। কণ্ঠে জাতীয় সঙ্গীত আর মননে বাঙালি সত্তার ঐকতানে মিলেমিশে একাকার চারপাশ। সাধারণ বলছেন, সর্বজনীন এই উৎসব আয়োজন ছড়িয়ে পড়ুক দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। বাংলা শেকড়ের সংস্কৃতি একই সাথে অসাম্প্রদায়িক চেতনায় রঙিন হয়ে উঠুক ভূখণ্ড, রঙিন হয়ে উঠুক প্রতিটি প্রাণ। Jumatul Bida, channel twenty four, Dhaka.
অন্য বছরগুলোর মতোই পহেলা বৈশাখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে এবারও বের করা হয় বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা। অংশ নেয় সর্বস্তরের মানুষ। গ্লানি হতাশাকে বিদায় জানিয়ে এগিয়ে যাওয়ার প্রত্যয় তাদের। সাজিদুল আলম তুহিনের ক্যামেরায় সারোয়ার সুমনের রিপোর্ট।
শিল্পায়ন ও পশ্চিমা সংস্কৃতির সর্বগ্রাসী চাপ বাঙালিকে তার লোকজ সংস্কৃতি থেকে খানিকটা আলগা করে ফেললেও মঙ্গল শোভাযাত্রা যে রং হারায়নি, এ উচ্ছ্বাস তারই জ্যান্ত প্রমাণ। এই ঢাকের বাদ্য, বাঙালি সংস্কৃতির পরিচয়বাহী শিল্পকর্ম, রঙিন মুখোশ, এসবই নতুন প্রেরণাকে আবাহন ও অশুভকে দূরে তাড়ানোর প্রতীক। এসব প্রতীক ছাড়া মঙ্গল শোভাযাত্রা অসম্পূর্ণ। কোনো অসম্পূর্ণতা রাখেওনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। শোভাযাত্রাটি চারুকলা অনুষদ থেকে শুরু হয়ে সামনের দিকে যত এগিয়েছে, নানা বয়সী রঙিন পোশাকের মানুষ এর সাথে যুক্ত হতে থাকেন। বাড়তে থাকে মঙ্গল শোভাযাত্রার পরিধি আর উচ্ছ্বাস।
পহেলা বৈশাখে যে অন্ধত্ব গুছিয়ে যাবে, কূপমণ্ডূকতা থাকবে না সমাজে, মানুষ যুক্তি যুক্তিহীনতা মানুষের মধ্যে থাকবে না।
অনেক ভালো লাগছে, অনেক আনন্দমুখর পরিবেশ। আর যেহেতু বাঙালির এটা একটা ওই সংস্কৃতির একটা অংশ।
চমৎকার আয়োজন, দিন দিন এটার কলেবর বৃদ্ধি পাচ্ছে।
ঈদের ছুটির মধ্যে এবার নববর্ষ বাঙালির দুয়ারে হাজির হয়েছে। রাজধানী কিছুটা ফাঁকা হলেও শোভাযাত্রা দেখে বোঝার উপায় নেই যে ছুটি চলছে, বরং বিদেশি নাগরিকদের উপস্থিতি আলাদা করে নজর কেড়েছে।
No, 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 no. So colorful and uh, so friendly and no, it's very nice, very nice. I've never seen it before.
It's different, but it's really awesome to see something different that's not that usual in Western countries, especially Germany, where we don't celebrate a new year in the middle of the year.
এবার ভুভুজেলা ও বাণিজ্যিক বিজ্ঞাপনের ব্যবহার বন্ধ রাখায় স্বস্তি ছিল শোভাযাত্রায়। সবার আশাবাদ, অতীতের ভুল ও ব্যর্থতা ভুলে নতুন বাংলা বছরে উজ্জীবিত হোক জাতি।
বৈশাখে এটার মধ্যে মঙ্গলের বার্তা থাকে, মিলনের বার্তা থাকে। উৎসব মানেই হচ্ছে মিলন, এবং আমরা চাই শুভর বিস্তার, অশুভর যেটা রবীন্দ্রনাথের হয়েছে, বছরের আবর্জনা দূর হয়ে যায়, কালিমা দূর হয়ে যায় এবং অশান্তি দূর হোক, পৃথিবীতে শান্তি আসুক।
আনন্দের সাথে, উচ্ছ্বাসের সাথে নতুন বছরকে আমরা বরণ করে নিচ্ছি। এটার চাইতে আর বড় পাওয়া কিছুই নেই। প্রত্যেক বছর অপেক্ষা করি এবং করব।
মঙ্গল শোভাযাত্রা শুধু বাঙালির লোকজ অনুষঙ্গের রূপায়ণই নয়, একই সাথে অশুভ অগণতান্ত্রিক শক্তির বিরুদ্ধে এ জাতির লড়াইয়ের সাহস ও শক্তির বহিঃপ্রকাশও। শোভাযাত্রা থেকে যে শান্তি সমৃদ্ধির বার্তা দেয়া হলো তা ছড়িয়ে পড়ুক সবখানে, সারা বিশ্বে। Sarwar Sumon, channel twenty four, Dhaka.
বর্ষবরণের খবর জানাতে শাহবাগ থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আশরাফুল আলম আকাশ এবং খুলনা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন মামুন রেজা। শুরুতে আশরাফুল আলম আকাশের কাছে যাব। আকাশ, নববর্ষ উদযাপনের কি চিত্র দেখছেন এই মুহূর্তে?
নিশি, বছরের এই প্রথম দিনটিকে আসলে উদযাপন করার জন্য বিভিন্ন ধরনের আয়োজন করা হয়েছে। প্রতি বছর যেমনটা হয়, ছায়ানটের আয়োজন দিয়ে শুরু, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের শিক্ষার্থী এবং শিক্ষকদের সমন্বয়ে মঙ্গল শোভাযাত্রা। এই শোভাযাত্রাটি বলা যায় আজকের দিনের মূল আকর্ষণ ছিল। আমি এখন যেখানটা আছি এটি শাহবাগের চারুকলা অনুষদের একদম সামনে, যেখানে এখনো দেখতে পাচ্ছেন যে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে যেসব মানুষরা এসেছিলেন, বিভিন্ন বয়সী, তারা কিন্তু এখনো এখানে এসে ভিড় জমিয়েছেন। আর এখানে বিভিন্ন দোকানদাররা বৈশাখের বিভিন্ন জিনিসপত্র নিয়ে তাদের পসরা সাজিয়েছেন, যেখানে কেনা বেচাও করছেন। অনেকটা মেলার মতো বলা যায় যে জায়গাটা জমে উঠেছে। এই শাহবাগ, টিএসসি, সোহরাওয়ার্দী উদ্যান, এই কেন্দ্রগুলোকে কেন্দ্র করে মূলত আজকের এই মানুষজনের যে আনাগোনা বেড়েছে এই নববর্ষ কেন্দ্রিক, আমরা সেটি সকাল থেকে লক্ষ্য করছি। বেলা যত বাড়ছে আসলে বলা যায় যে কি দ্বিতীয় পর্বের যে মানুষজন, শোভাযাত্রার পরের যে মানুষজনরা, তারা কিন্তু এখন আসতে শুরু করেছেন পরিবার পরিজন নিয়ে। আর এই যে ভেতরে যে দৃশ্যটি দেখছেন এটি হচ্ছে মূলত চারুকলা অনুষদের ভেতরে। সেখানে আসলে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন, তাদের যারা সিনিয়র আগের সাবেক শিক্ষার্থী ছিলেন তারা আর বর্তমান সবাই মিলে কিন্তু একটু মিলন মেলায় আসলে পরিণত হয়েছে। আর সব মিলে বলা যায় যে কি এই আজকের দিনটিকে উদযাপন করার জন্য মানুষের মধ্যে একটি অন্যরকম উৎসাহ উদ্দীপনা আমরা দেখতে পেয়েছি। আর সবারই একটি প্রত্যাশা, সেটি হচ্ছে যে সবাই যেন সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে গিয়ে অসাম্প্রদায়িক একটি Bangladesh গড়ে তুলতে পারে। এই ছিল এখানকার অবস্থা। নিশি।
আকাশ, আপনাকে অনেক ধন্যবাদ। এই মুহূর্তে আমরা মামুন রেজার সাথে যুক্ত হব, খুলনা থেকে যুক্ত আছেন তিনি। মামুন, খুলনায় নববর্ষ উদযাপনের কি চিত্র দেখছেন আমাদের জানান।
নিশি, এই মুহূর্তে রয়েছি খুলনার জাতিসংঘ শিশু পার্কে। এখানে বৈশাখী মেলা চলছে এবং এই মেলা আরো তিন দিন ধরে চলবে। মেলায় বিভিন্ন ধরনের প্রায় একশোর মতো স্টল রয়েছে। এর মধ্যে বাচ্চাদের বিভিন্ন খেলনা সামগ্রী, মেয়েদের বিভিন্ন জিনিসপত্র, চুড়ি সহ বিভিন্ন জিনিসপত্র বিক্রি হচ্ছে। এছাড়া খাবারের দোকান রয়েছে। এর পাশাপাশি মেলায় বাচ্চাদের বিনোদনের জন্য নাগরদোলা সহ বিভিন্ন ধরনের রাইডস রয়েছে। মেলায় সকালের দিকে ক্রেতা এবং মানুষের উপস্থিতি ছিল ব্যাপক, তবে যেহেতু এখন দুপুরে প্রচণ্ড রোদ এবং তাপদাহ, সে কারণে ক্রেতা বা লোক সমাগম অনেকটাই কমে গেছে। যারা বিক্রেতা রয়েছেন তারা আশা করছেন যে বিকালের দিকে মেলা আবার জমজমাট হয়ে উঠবে। আর সকাল থেকে খুলনায় বিভিন্ন সংগঠন, বিশেষ করে Bangladesh উদীচী শিল্পী গোষ্ঠী, খুলনা জেলা প্রশাসন, সম্মিলিত সাংস্কৃতিক জোট, Abbas Uddin academy, Bangladesh medical association সহ বিভিন্ন সংগঠন মঙ্গল শোভাযাত্রা, বাঙালি খাবারের আয়োজন, এছাড়া বর্ষবরণে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে বাংলার নববর্ষ বরণ করে নিচ্ছে। আর জাতিসংঘ পার্কের যে মেলা চলছে এখানে, এই মেলায় বিভিন্ন জায়গা থেকে এখনো লোকজন আসছেন, তবে সকালের দিকের তুলনায় এখন ভিড় কিছুটা কম। নিশি।
ধন্যবাদ মামুন রেজা আপনাকে। দর্শক, বর্ষবরণের খবর জানাতে আমাদের সহকর্মীরা আমাদের সাথে যুক্ত হয়েছিলেন। পরের খবরে চলে যাব। সুপ্রিম কোর্টের আয়োজনে প্রথমবার উদযাপিত হলো পহেলা বৈশাখ। তবে এবার প্রধান বিচারপতি ঘোষণা দিয়েছেন, এখন থেকে প্রতি বছরই পালিত হবে সর্বোচ্চ আদালতে। অতিথিরাও বললেন, প্রশংসার দাবি রাখে এমন আয়োজন।
অনুরাগ বিরাগের ঊর্ধ্বে ওঠার শপথ নিয়ে চলতে হয় বিচারকদের। সে কারণেই সবসময় থাকতে হয় অন্যরকম আবহে। অংশ নেওয়া হয় না সামাজিক নানা আনুষ্ঠানিকতায়। তবে সব কিছুকে ছাপিয়ে সুপ্রিম কোর্টের বিচারপতিদের এক অন্যরকম পহেলা বৈশাখ উপহার দিয়েছেন প্রধান বিচারপতি। প্রথমবার তো বটেই, প্রথম কোনো প্রধান বিচারপতির বাসভবনে আয়োজন করা হলো পহেলা বৈশাখের। অনুষ্ঠানের শুরুতেই প্রধান বিচারপতি ওবায়দুল হাসান জানান, এখন থেকে প্রতি বছরই সুপ্রিম কোর্টে পালন করা হবে পহেলা বৈশাখ।
পয়লা বৈশাখ সুপ্রিম কোর্টের দিকে যাওয়া বড় কঠিন, সেজন্য আমরা আগের দিন রাত্রিবেলায় সেটি করতাম। তো আমি প্রধান বিচারপতির দায়িত্ব নেওয়ার পর থেকে আমাদের যে অফিসিয়াল প্রোগ্রাম যে কয়টা হয় চিফ জাস্টিসের বাড়িতে, তার মধ্যে ছিল দুটি ঈদ। তো এবার আমি আমার জ্যেষ্ঠ বিচারপতিদের সঙ্গে কথা বলে ঠিক করলাম যে আমরা পয়লা বৈশাখটিও এখন থেকে আমাদের অফিসিয়াল অনুষ্ঠানের মধ্যে হিসেবে আমরা পালন করি।
অনুষ্ঠানের মাঝপথে যোগ দেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। এসেছিলেন আরও বিশিষ্ট ব্যক্তিরা।
মাননীয় প্রধান বিচারপতি অনেক ক্ষেত্রেই কিন্তু একটা ব্যতিক্রমী কাজ করে যাচ্ছেন, শুধু বিচার ব্যবস্থা নয়, অন্য আনুষঙ্গিক বিষয়। তারই একটা উজ্জ্বল উদাহরণ আজকের এই অনুষ্ঠানটি।
আমি প্রধান বিচারপতি মহোদয়কে অসংখ্য ধন্যবাদ জানাই, তার প্রতি কৃতজ্ঞতা যে উনি একটা সুন্দর আয়োজন করেছেন সাধারণ মানুষের সাথে মেলামেশার জন্য।
দিনব্যাপী আয়োজনে খ্যাতিমান শিল্পীরা কখনো গান, কখনো আবৃত্তিতে মুগ্ধতা ছড়ান অতিথিদের মাঝে। ছিল দেশীয় খাবারও।
তোমারই কামনা রানী, যুগে যুগে পশু ফেলেছে তোমারে মৃত্যু বিবরে টানি।
উনিশ নং হেয়ার রোডের প্রধান বিচারপতির পুরো বাড়িটিকে বৈশাখের আয়োজনে সাজানো হয়, যা এর আগে করা হয়নি কখনো। Masudur Rahman, channel twenty four, Dhaka.
সাম্প্রদায়িকতা ও জঙ্গিবাদের পৃষ্ঠপোষক বিএনপি, তাই প্রতিহত ও পরাজিত করতে হবে তাদের। পুরান ঢাকা বাহাদুর শাহ পার্কে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের বর্ষবরণ অনুষ্ঠানে এসব বলেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দাবি করেন, দেশে জঙ্গিবাদের বীজ বপন করেছে বিএনপি। বাঙালি সংস্কৃতি, Bangladesh রাষ্ট্রের চেতনা ও মুক্তিযুদ্ধের প্রতিপক্ষ তারা, সেজন্যই দেশের সংস্কৃতি পছন্দ করে না। তাদের বুকে শুধুই পাকিস্তান। জানান, Bangladesh কে বাঁচাতে হলে বাঁচিয়ে রাখতে হবে বাঙালি সংস্কৃতি। আলোচনা শেষে বের করা হয় মঙ্গল শোভাযাত্রা।
Bangladesh কে বাঁচিয়ে রাখতে হলে বাঙালি সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে হবে। আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্যকে আমাদের চেতনায় ধারণ করে বাঁচিয়ে রাখতে হবে।
কনকায় দীর্ঘদিন পর্যন্ত খাবার থাকে গার্ডেন ফ্রেশ। ভালো থাকুন আপনিও, কনকা ফ্রিজ।
দেশের বাইরে খবর জানাবো। আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম শেষের আগেই ইসরায়েলের ড্রোন, ব্যালিস্টিক ও ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইরান। এ তথ্য জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। ড্রোন ছুড়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহী ও লেবাননের হিজবুল্লাহ। ত্রিমুখী হামলা ঠেকাতে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে তেল আবিব।
কথা রেখেছে ইরান। পহেলা এপ্রিল সিরিয়ার দামেস্কোতে ইরানি কনস্যুলেটে হামলা চালায় ইসরায়েল। এতে প্রাণ হারান তেহরানের সিনিয়র জেনারেল। সে সময়ই ঘোষণা দেয় কঠোর জবাব দেয়ার।
و دستگاه های سفارت و هر کشوری
এরপর দুই সপ্তাহের বেশি সময় ধরে চলে কানাঘুষা, সত্যিই কি ইসরায়েলে হামলা করবে তেহরান?
به سر تا پا خبث و شرارت.
এতে উত্তেজনা তুঙ্গে ওঠে ওয়াশিংটনের হামলার পূর্বাভাসে।
যেমন কথা তেমন কাজ। শনিবার মধ্যরাতে ইসরায়েলে হামলা শুরু করে ইরান। ছোড়া হয় একের পর এক ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন। একই সাথে দুদিক থেকে হামলা চালায় ইয়েমেনের হুতি বিদ্রোহী ও লেবাননের হেজবুল্লাহ। আকাশসীমা বন্ধ করে দেয় ইরাক, জর্ডান ও লেবানন।
Tonight, Iran launched large-scale of coordinated attack on Israel.
মধ্যরাতেই ইসরায়েলে দুই শতাধিক ড্রোন ছুড়েছে ইরান। হামলার পরিধি অনেক বড়।
The regime in Iran fired a massive swarm over two hundred killer drones, cruise missiles, and ballistic missiles towards the state of Israel.
ballistic O cruise ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে তারা। বেশ কিছু ক্ষেপণাস্ত্র ইসরায়েলে আঘাত হানলেও বড় ক্ষয়ক্ষতি হয়নি।
মুহূর্তেই সাইরেন বেজে ওঠে তেল আবিব, বেথলেহেম সহ ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের সহায়তায় আঘাত হানার আগেই শতাধিক ড্রোন বিধ্বস্ত করতে সক্ষম হয় তেল আবিব। তেহরানের হুঁশিয়ারি উপেক্ষা করে ভূপতিত করে জর্ডানও। ইরানের বিপ্লবী গার্ড জানায়, সিরিয়ায় শীর্ষ জেনারেলের হত্যার জবাব দিতেই এ পদক্ষেপ। ইসরায়েলের প্রতিক্রিয়ার ওপরেই নির্ভর করবে পরবর্তী হামলা চালানো হবে কিনা। তবে হামলার আগেই নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়েছিলেন, যে কোনো অভিযানের সমুচিত জবাব দেবে তেল আবিব।
בשנים האחרונות, וביתר שאת בשבועות האחרונים, ישראל נערכת לאפשרות של תקיפה ישירה מאיראן.
আমাদের নীতি পরিষ্কার, আমাদের কেউ আঘাত করলে আমরাও তাদের আঘাত করব। যে কোনো হুমকিকে সমুচিত শক্তিতে পরাস্ত করব আমরা।
מערכות ההגנה שלנו פרוסות. אנחנו ערוכים לכל תרחיש, הן בהגנה.
এ ঘটনার নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, ইইউ ও জাতিসংঘ। ইসরায়েলের পাশে থাকার কথা জানিয়েছে ফ্রান্স ও জার্মানি। উদ্বেগ প্রকাশ করেছে সৌদি আরব। Ashwas Chowdhury, channel twenty four.
ইসরায়েলে ইরানের হামলার বিষয়ে জানাতে আমাদের সাথে এই মুহূর্তে সরাসরি যুক্ত হচ্ছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক অধ্যাপক শাহাব এনাম খান। স্যার, আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে। আপনার কাছে শুরুতেই যে বিষয়টি জানতে চাইবো যে ইরানের এই হামলার পর ইসরায়েলের সাথে আসলে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ার কোনো সম্ভাবনা রয়েছে কিনা, কতখানি সেটি?
ধন্যবাদ। এই মুহূর্তে আমরা সরাসরি বলতে পারবো না যে যুদ্ধে জড়িয়ে পড়বে কিনা, কিন্তু লক্ষণগুলি এখন যেটা দেখা যাচ্ছে তাতে ওয়াইড স্প্রেড যুদ্ধের সম্ভাবনাটা ক্ষীণ। পুরোটাই ডিপেন্ড করবে বেঞ্জামিন নেতানিয়াহু কি করেন। কারণ প্রথম কথা হলো যে তার পলিটিক্যাল ক্যারিয়ার কিন্তু এই ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পরে একটা বড় দুর্যোগের মুখে পড়েছে। একদিকে তো হামাসের ক্ষেত্রেও তিনি তেমন কিছু ডেলিভার করতে পারেননি ইসরায়েলের পলিটিক্সে, এবং সেই সাথে এই ইরানের ঘটনার পরে তো নিশ্চিতভাবেই তার পলিটিক্যাল ক্যারিয়ার নিয়ে এখন বড় রকমের প্রশ্ন উঠছে। সুতরাং তিনি কি আলট্রা রাইটিস্ট অ্যাপ্রোচ নিয়ে বা হার্ডকোর অ্যাপ্রোচ দিয়ে ইরানের রিটালিয়েশন করবেন কিনা সেটা এখন দেখার বিষয়। আর এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে অ্যাটাক করেছিল ইসরায়েল দুই দুইবার, একটা হলো সালেম কাসেম সোলেমানির উপরে এবং পরবর্তীতে তো দামাস্কাসকে। সুতরাং সেইটার রিটালিয়েশন তো অলরেডি ইরান করলো। এখন আবার যদি কাউন্টার অ্যাটাক করে এবং সেটা যদি সিকিউরিটি কাউন্সিল রবিবারের মিটিং এ যদি এটাকে মিটিগেট না করতে পারে, তাহলে নিশ্চিতভাবেই এক বড় রকমের দুর্যোগের একটা আভাস পাওয়া যাবে। তবে আমি মনে করি না যে আমাদের এখনো হতাশ হওয়ার সময় এসছে।
স্যার, আরেকটি বিষয় যেটি জানতে চাইবো, ইরান তো এখন ছায়া যুদ্ধ চালিয়ে যাচ্ছে, কিন্তু তারা সরাসরি যুদ্ধে জড়িয়ে গেলে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে সেগুলোতেও এর প্রভাব পড়তে পারে কিনা বা রাজনৈতিক প্রভাব কিরকম পড়তে পারে বলে আপনার মতামত?
না, এটা তো সরাসরি পড়া শুরু হয়ে গেছে। আমরা যদি একটু খেয়াল করে দেখি, এই মুহূর্তে কিন্তু Qatar, Kuwait, Jordan, Iraq, Libya এরা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের জন্য তাদের এয়ার স্পেস কিন্তু বন্ধ করে দিয়েছে। সুতরাং সেখানে দেখা যাচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরানের ইরাকের সরি ইসরায়েলের যারা পরম মিত্র, তারা কিন্তু তাদের পজিশন চেঞ্জ করছেন, কারণ তারা চাচ্ছেন না আরেকটা যুদ্ধের সিচুয়েশন ঘটুক এই প্যালেস্টাইন ক্রাইসিসের পরে। এছাড়া এখানে আরেকটা বিষয় আছে, সেটা হলো যে আপনার সিকিউরিটি কাউন্সিলের ক্ষেত্রে বলা হচ্ছিল বা যারা পশ্চিমা দেশগুলি আছেন তারা বলছেন ইন্টারন্যাশনাল রুলস বেসড অ্যাপ্রোচ নিবে, এবং ইরান কিন্তু তার যুক্তি দিচ্ছে যে সে সিকিউরিটি কাউন্সিল যেহেতু কোনো রেজলিউশন নিতে পারেনি এবং আর্টিকেল ফিফটি ওয়ান ইউএন চার্টারে সে কিন্তু তার অধিকারটাকে ইনভোক করেছে। সুতরাং সেই জায়গাতে আমরা একটা ক্রাইসিস দেখতে পাচ্ছি যে ইরান যুক্তি দিচ্ছে ইন্টারন্যাশনাল ল, অন্যদিকে কিন্তু security council international law protect করবে বলে কিন্তু আলটিমেটলি কোনো ধরনের ডিসিশন নিতে পারেনি। সেই জায়গাতেও আমার মনে হয় মিডল ইস্টের দেশগুলির মধ্যে একটা বড় পোলারাইজেশন তৈরি হবে এবং এই পোলারাইজেশনটা খুব একটা মানে ইরান বা ইসরায়েলের জন্য সুখকর হবে না, এটা এটা নিশ্চিতভাবে বোঝা যাচ্ছে।
স্যার, আরেকটি বিষয় জানতে চাইবো, আমরা যতদূর জানি যুক্তরাষ্ট্র কিন্তু সরাসরি বলেছে যে তারা যে কোনো মূল্যে ইসরায়েলকে রক্ষা করবে, সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রের ভূমিকা কি হতে পারে?
এইখানে ইসরায়েল যে সুবিধাটা পেয়েছে যে হামাসের ক্রাইসিসের পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্র একটা বড় রকমের ডিপ্লোম্যাটিক এবং গ্লোবাল পলিটিক্যাল ক্রাইসিসের মধ্যে পড়ে গেছিল। অর্থাৎ তারা ইসরায়েলকে সাপোর্ট দিতে গেলে বা মিলিটারি বা ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিতে গেলে সেটা ক্রিটিসাইজ হচ্ছিল। ফলে এখন ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে একটা বড় রকমের সুবিধা তৈরি হয়েছে ইরানকে কেন্দ্র করে মিলিটারি কোঅপারেশন বা মিলিটারি সাপোর্ট দেওয়া, যে কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের এই মুহূর্তে ভূমিকাটা অনেক বেশি ক্রিস্টালাইজ হয়ে গেছে। সুতরাং তার পক্ষে, ইসরায়েলের পক্ষে মিলিটারি ডিপ্লয়মেন্ট করাটা সুবিধা হবে। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে যে আজকের সিকিউরিটি কাউন্সিলের মিটিং এর উপরে ডিপেন্ড করবে যে মার্কিন যুক্তরাষ্ট্র কোন পথে হাঁটবে। তবে এটাও সত্যি কথা যে এই বেঞ্জামিন নেতানিয়াহু তিনি যদি তার হার্ডকোর, যেটাকে আমরা বলি মিলিটারিস্টিক বা ফেটালিস্টিক অ্যাটিটিউড থেকে সরে না আসেন, মার্কিন যুক্তরাষ্ট্রকে বাধ্য হতে হবে এইখানে ইন্টারফেয়ার করতে, এবং সেটা স্বাভাবিকভাবেই রাশিয়া, চায়না বা মিডল ইস্টার্ন দেশগুলি খুব একটা পজিটিভ ভাবে নেবে না, এবং সেই ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো সলিউশনের পরিবর্তে বড় রকমের একটা ক্রাইসিস তৈরি করবে।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। পরবর্তীতে আমরা অবশ্যই আপনার সাথে আবারও যুক্ত হব, আরো নতুন কিছু তথ্য জেনে নিব আপনার কাছ থেকে। দর্শক, ইসরায়েলে ইরান হামলার বিষয়ে জানাতে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক অধ্যাপক শাহাব এনাম খান। ইসরায়েল ও ইরানের যুদ্ধ শুধুই কানাঘুষা নাকি দ্রুত সময়ে দানা বাঁধতে চলা চরম বাস্তবতা? সে উত্তর হয়তো মিলবে শিগগিরই। তবে উত্তেজনা যদি যুদ্ধ অবধি গড়ায় তাহলে কে থাকবে এগিয়ে, কার কতটুকু শক্তি, জানাচ্ছেন আশ্বাস চৌধুরী।
বিশ্বজুড়ে চলছে টান টান উত্তেজনা। ইসরায়েল ইরানের মধ্যে যুদ্ধ কি তবে শুরু হয়ে গেল? যদি এই উত্তেজনা যুদ্ধ পর্যন্ত গড়ায়, তাহলে সামরিক শক্তির দিক থেকে কে এগিয়ে? পরিসংখ্যান ওয়েবসাইট গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য মতে, সামরিক সক্ষমতার দিক থেকে বিশ্বের চোদ্দতম দেশ ইরান আর সতেরোতম অবস্থানে রয়েছে ইসরায়েল। ইরানের জনসংখ্যা ইসরায়েলের চেয়ে বেশি, দেশটি এগিয়ে সেনা সংখ্যাতেও। ইসরায়েলের এক লাখ সত্তর হাজারের সেনা সমাবেশের সামনে ইরানের সেনা সংখ্যা ছয় লাখ দশ হাজারের বেশি। তবে রিজার্ভ ফোর্সের দিক থেকে তেল আবিব আর আধা সামরিক ফোর্সে তেহরান এগিয়ে। তবে আকাশপথে মার খেয়ে যাবে ইরান। হেলিকপ্টার, বিমান ও যুদ্ধ বিমানের সংখ্যায় ঢের এগিয়ে জায়নবাদীরা। তবে খোমেনির দল এগিয়ে আছে পরিবহন বিমানে। আবার স্থলপথে ধরাছোঁয়ার বাইরে তেহরান। ট্যাঙ্ক, সামরিক যান ও মোবাইল রকেট প্রজেক্টরের সংখ্যা ইসরায়েলের চেয়ে অনেক বেশি আছে দেশটির। রণতরী ও সাবমেরিনের দিক থেকেও ইসরায়েলকে ছাড়িয়ে যাবে বিপ্লবী গার্ড। প্রাকৃতিক সম্পদের দিক থেকে ইরান এগিয়ে থাকলেও ইসরায়েল এগিয়ে ভৌগোলিক অবস্থানে। তবে সামরিক বাজেটে ইরানের ধরাছোঁয়ারও বাইরে ইসরায়েল। তেল আবিবের আড়াই হাজার কোটি বরাদ্দের তুলনায় তেহরানের নয়শো কোটি ডলারের বাজেট খুবই কম। আবার বিদেশি রিজার্ভেও ইসরায়েলকে টেক্কা দিতে পারে এমন দেশ খুব কমই রয়েছে। মিত্রদের তালিকাতেও এগিয়ে জায়নিস্টরা। বন্ধু তালিকায় রয়েছে যুক্তরাষ্ট্রসহ বেশিরভাগ ন্যাটো দেশের নাম। Ashwas Chowdhury, channel twenty four.